আশ্বস্ত করেছে সাথে সাথে ওর উপরে যে গুরুতর হামলা হামলা হয়েছে তার যে শারীরিক কন্ডিশন সবকিছু বিবেচনা করে বা বিগত দিনেও যে তার করে আর এখন বর্তমান অবস্থা সেটার উপর বিবেচনা করে ওকে বাইরে উন্নত মানে চিকিৎসার

যাওয়ার জন্য তো মিনিমাম একটা ওর যে শারীরিক কন্ডিশন এখনও গতকাল বিকেলেও ওর আবার মানে গতকাল দুপুর পর্যন্ত মোটামুটি একটু মিস নিলেন ওকে আইসিউ থেকে এখন বেডে স্থানান্তর হয়েছে ওর মেনলি গ্রাউন্ড ম্যানেজমেন্টের জন্য যখন আইসিউতে ছিল অনেক মানে যেহেতু একজন জাতীয় পর্যায়ে একটা পরিচিত মুখ সবাই দেখার জন্য ভিড় করছে সো জায়গায় তো আরও অনেক রুগী আছে তো তাদের সেফটির ব্যাপারটা মাথায় রেখে ওকে কেবিনে ই করা হয়েছে ওই জায়গায় ট্রিটমেন্টের জন্য ও কাউকে দুপুর পর্যন্ত মোটামুটি ছিল বাট বিকেল থেকে ওর আবার ব্লিডিংটা শুরু হয় নাক থেকে আর রাত বারোটার পরে আবার বমি বমি মানে ওর যেহেতু আপনারা তো জানেন যে ওর যেহেতু ব্রেইনে হ্যামারেজ সো ওই জায়গা থেকে আর আজকে দুপুরেও মানে আজকে সকাল থেকেই ওর একটু অস্বাভাবিক মানে ও হয়তো আগে তাকাতো বা পরিচিত যা কাউকে দেখলো কথা বলতে চায় চাইতো বাট কথা বলতে কিন্তু হঠাৎ করে স্ট্রং হয়ে যাচ্ছে কথা বলতে ওভাবে পারতেছে না সো এই জিনিসগুলো বিবেচনা করে শারীরিক অবস্থা দেখে তারা উদ্যোগ নেবে শারীরিক অবস্থা এখন ওর শারীরিক অবস্থা স্টাফল যার কারণে 我们没保存电脑。我